তো ফাইনালি আমরা চলে এসেছি রোশনিবাগে। রোশনিবাগে আমরা কার সমাধি দেখবো সেটা এখনই তোমরা দেখতে পাবে। তো রোশনিবাগে আমরা দেখবো সুজাউদ্দিন খাঁর সমাধি। তোমরা দেখতে পাবে এখানে লেখা রয়েছে, দেখো, সুজাউদ্দিন খাঁর সমাধি দিনকার সতেরোশো পঁচিশ থেকে সতেরোশো উনচল্লিশ দ্বারা নির্মিত, নিকটেই তার সমাধি অবস্থিত। তো আমরা এখন সুজাউদ্দিন খাঁর সমাধি দেখতে যাব।
সুজাউদ্দিন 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 খাঁ এই নবাবের কোনো একটা বংশধর হবে এবং উনিশশো পঁচিশ থেকে উনিশশো উনচল্লিশ পর্যন্ত তার রাজত্বকালই বোধ হয়।
হ্যাঁ, উনিশশো না সতেরোশো।
হ্যাঁ, সতেরোশো, সরি, সতেরোশো উনচল্লিশ পর্যন্ত তার রাজত্বকাল এবং সুজাউদ্দিন খাঁর দ্বারাই নির্মিত, তার রাজত্বকালে এই মস্কটা নির্মিত হয়, বিল্ট বাই সুজাউদ্দিন খাঁ।
হ্যাঁ,
বলছে বাচ্চুয়ানি চোখটা ওই তো সিরা হাজারদুয়ারি আর হচ্ছে ইমামবাড়ার মাঝখানে আছে সিরাজের যে মন্দির একটা।
কোথায় সেটা?
এটা বিশেষ কিছু না, এটা একটা মসজিদ এখানে, এখানে সেরকম কিছু দেখার নেই। আমরা এখন সমাধিটা দেখতে যাবো।